আসসালামু আলাইকুম, আমি আছি RH Ridoy calling বিষয় Malaysia প্লেলিস্ট থেকে। এটি হচ্ছে আমার আরেকটি নতুন ভিডিও। তো এখন কি কলিং ভিসা সম্ভব, এই নিয়ে আর কি আজকের ভিডিও টিউটোরিয়াল। তো বাসায় যাচ্ছিলাম, তো চিন্তা করলাম যাওয়ার পথে এই ভিডিও তৈরি করি। আসলে বর্তমানে যেসব সমস্যা দেখা গেছে, আপনার সবাই আপডেট নিউজটা জানি, 21-এর পর কিন্তু কলিং এর আবেদন পুরাই বন্ধ। হ্যাঁ, Malaysia আসতে পারবেন যাদের 21শে এপ্রিলের মধ্যে যাদের কলিং এর আবেদন হয়ে গিয়েছে, তারা যদি ই-ভিসা পান 17 মের মধ্যে আর 31শে মের মধ্যে যদি ফ্লাইট পান, তাহলে কিন্তু Malaysia আসা সম্ভব। ইতিমধ্যে আর কেউ মালয়েশিয়াতে আসতে পারবে না। তো সেক্ষেত্রে সবাইকে বলবো, তো বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে আসাটা একবারেই সম্ভব না যারা নতুন করে আসতে চাচ্ছেন। তো যারা পুরান নাম দিচ্ছেন বা যাদের প্রসেস চলতেছে তারাই একমাত্র আসতে পারবেন। তো দেখতেছি অনেকে আমাকে কল অথবা SMS দিয়ে জানাচ্ছে যে ভাই Malaysia কি এখন আসা যাবে কিনা। তো চিন্তা করলাম এই টিউটোরিয়াল নিয়ে আমি ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে দেখা গেছে আপনাদের অনেকটা উপকার হয় এবং আপনাদের জন্য এটা অনেকটা হেল্প টাইপের হয়ে যাবে। তো এর জন্য আর কি ভিডিওতে আসা। আর কি নিয়ে ভিডিও করবো এটা ভাবছিলাম, তো চিন্তা করলাম এখন এই বিষয়টা নিয়ে আলোচনা করি। অনেকে আমাকে কল করে জানতে চাচ্ছেন যে ভাই Malaysia থেকে আমি এখন আসতে পারবো বর্তমানে যদি নাম দিই? না ভাই, আসতে পারবেন না, বিশেষ করে কলিং আসতে পারবেন না। যদি অন্য কোনো ওয়ে থাকে, যেমন আপনার দেখা গেছে আপনি যদি টুরিস্টে ঘুরতে আসেন, সেক্ষেত্রে যদি আপনার এখানে কোনো পরিচিত মানুষ থাকে সেক্ষেত্রে আপনি চাইলে আসতে পারেন। এছাড়া আর কোনো ইতিমধ্যে আর কোনো ব্যবস্থা নাই আপনার আসার। তাই সবাইকে বলবো যদি কেউ নতুন আসতে চান, যদি আপনাকে বলে আনতে পারবে, তাহলে বলবো সেই প্রতারণার শিকার হবেন না কেউ। কারণ বর্তমানে Malaysia বন্ধ হয়ে যাওয়ার পর বাংলাদেশ থেকে কিন্তু অনেক সিন্ডিকেট চলছে, অনেক এজেন্সি, অনেক দালাল চক্র মানুষকে নানান মিথ্যা প্রতারণা দিচ্ছে যে হ্যাঁ আমি আপনাকে নিতে পারবো, কিন্তু আসলে এরকমটা না, আপনাকে নিতে পারবে না। এখানে দেখা গেছে কি আপনাকে যদি ওনারা আনেও সেক্ষেত্রে দেখা গেছে টুরিস্ট আনবে, আনার পর যদি আপনার পরিচিত মানুষ না থাকে, যদি ওনারা কাজ না দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু একটা বিপদে পড়ে যাবেন। আর বলবো না যে আসবেন না, যদি কারো মালয়েশিয়াতে আসার ইচ্ছে থাকে তাহলে বলবো টুরিস্টে আসেন। আর টুরিস্টে আসলে হয়তো যদি কারো পরিচিত মানুষ থাকে, যদি কোনো কোম্পানিতে লোক থাকে, সেক্ষেত্রে আমি বলবো আসেন। আর যদি কারো না থাকে ভাই আইসেন না, কারণ মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি অনেকটাই খারাপ। যারা আসছে অনেক হয়তো দেশে ফিরে যাচ্ছে। এর কারণ হচ্ছে দেখা গেছে যারা যারা আসছে অনেকে কাজ পাচ্ছে না, অনেকে সাপ্লাই, তো এর জন্য অনেকের কাজ করতে ভালো লাগতেছে না, তাই অনেকে চলে যাচ্ছে। তাই বলবো যে মালয়েশিয়াতে না এসে যে টাকা দিয়ে Malaysia আসবেন, এই টাকা দিয়ে আপনি চাইলে কিন্তু বিশ্বের বিভিন্ন প্রান্তে যেতে পারেন, মিডল ইস্টের, যেমন সিঙ্গাপুর, ব্রুনাই অথবা আরো দেশ আছে, আপনি যাচাই বাছাই করে দেখেন। বর্তমানে Malaysia বন্ধ, তাছাড়া অনেক দেশ খোলা আছে। তো বলবো সবাইকে সেই দেশগুলোতেই ট্রাই করেন, সেক্ষেত্রে ভালো হবে। আর মালয়েশিয়ার বর্তমান অবস্থা এখন করুণ খারাপ, যারা পুরানো লোক আছে তারাই কাজ পাচ্ছে না। তাই বলবো যে Malaysia যদি আসাই লাগে আপনাদের পরিচিত লোক থাকলে আসেন, যাদের নেই তারা এসেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর জানি না কাকে, মানে জানি না আমার ভিডিওর মাধ্যমে কে কতটুকু আপনি বুঝতে পারতেছেন। তো এই ছিল আমার আজকের নতুন ভিডিও। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।